পৃথিবীর অন্য কোনো জায়গার থেকে ফিলিস্তিনের গাজার যে পার্থক্য সেটা হলো, সেখানে বুলেটের বিরুদ্ধে, অস্ত্রের বিরুদ্ধে, বেয়নেটের বিরুদ্ধে, মিসাইলের বিরুদ্ধে সাধারণ মানুষ খালি হাতে লড়ে। আমরা ঠিক এক বছর আগে জুলাইতে দেখতে পেয়েছিলাম এভাবেই বাংলাদেশের সাধারণ মানুষ খালি হাতে স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী, পুলিশ, ছাত্রলীগ সহ সবার বিরুদ্ধে খালি হাতে লড়াই করে কিভাবে বিজয় ছিনিয়ে এনেছে। কিন্তু আফসোসের সাথেই বলতে হয়, যেই জুলাই এসেছে এত রক্তের বিনিময়ে, জুলাইয়ের পরও আমাদের রক্ত দেয়া শেষ হয় নাই। বিএনপির লিডারশিপের ডাকে এই মানুষগুলো রাজপথে আসলো না। আপনারা দেখতে পেয়েছেন আঠাশে অক্টোবর কয়েক লক্ষ মানুষ কিন্তু পল্টনে জড়ো হয়েছিল। সাউন্ড গ্রেনেড আর টিয়ার শেলের শব্দ শুনে তারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। অথচ এই ছাত্র দলের নেতাকর্মীরা, এই যুব দলের নেতাকর্মীরা, এই বিএনপির নেতাকর্মীরা যখন ছাত্ররা জুলাই গণ অভ্যুত্থানে তাদেরকে ডাক দিয়েছে, হাসি মুখে তখন গুলি খেয়েছে। এর কারণ কি? এর কারণ যখন পল্টনে যারা ওই স্টেজে বসেছিল, ওই স্টেজের যে লিডারশিপ, সেই লিডারশিপের উপর এই বিএনপির, এই ছাত্রদল, এই যুবদলের নেতাকর্মীরা আস্থা রাখতে পারে নাই, তাই তারা ওই সময় পল্টন ছেড়ে দিয়েছে। অথচ এই ছাত্রদের এই জুলাই গণ অভ্যুত্থানের যে নেতৃত্ব, তাদের এই নেতৃত্বের উপর আস্থা রেখে তারা দুই হাত বুকে প্রসারিত করে, আপনারা ওয়াসিমকে দেখেছেন, আপনারা আবু সাইদকে দেখেছেন, আপনারা মুগ্ধকে দেখেছেন, বিএনপি পাঁচশোর চারশোর অধিক তাদের শহীদের নাম দিয়েছে, তারা কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে এই লিডারশিপকে কেন্দ্র করে।